হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। তো আগের ভিডিওতে দেখেছো আমি ভাগনার জন্য জামা প্যান্ট কিনে নিয়ে এসেছি, তো সে জামা প্যান্টটা তোমাদের দেখানো হয়নি, এবার দেখাবো। তো আগে মিষ্টি প্লেটটা বাড়ছি, আসনটা পেতে দিয়েছি, এবার জামা প্যান্টটা তোমাদের দেখাবো, দেখো কেমন হয়েছে।
কি লেক্স
বন্ধুরা দেখো, এটা ভালো কোম্পানি কিনা বলবে তো তোমরা কমেন্টে।
কমা কোম্পানি, ফালতু কোম্পানি,
এটা দেখো, এটার দাম নিয়েছে এগারোশো নিরানব্বই এই প্যান্টটা। এটা কেমন হয়েছে কমেন্টে জানাবে।
সব বাচ্চা মানে বেপা পুরা ঠকিয়ে দিচ্ছে। আমি কালকে যাবো দোকানদারের সঙ্গে মারামারি করতে। যাই না কি বল, সোনা সোনার জুতো কি?
আর এই এইটা হচ্ছে জামা, না এটা তার এর জন্য, এটা সেখানে দাম বসবে।
হ্যাঁ
আর এই গেঞ্জিটা আর এই প্যান্টটা
হ্যাঁ।
বলছি আমি।
জামা প্যান্টটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। প্যান্টটা খুব ভালো কোম্পানির এবং ভালো কাপড়ের। আর আমার হাজব্যান্ড শুধু আমাকে বলছে তোমাকে ঠকিয়ে নিয়েছে, বেশি দাম নিয়ে নিয়েছে, এই সব চিৎকার করে যাচ্ছে। তোমরাই একটু কমেন্টে বলো তো প্যান্টটা কেমন হয়েছে। আর কাপড়টা খুব সুন্দর জানো তো, পুরো চুড়িপার মতো পড়বে, টানলে সরে। এ দেখো, এবার মিষ্টিটা আমি বেড়ে নিচ্ছি। আর হাজব্যান্ড আমাকে বারবার বলছে তুমি বেশি দাম তোমার কাছ থেকে নিয়ে নিয়েছে, তোমাকে না কিনতে দিলেই ভালো হতো। আমি যেমন পেরেছি সে তেমনই কিনে কিনেছি। ভাগনা চলে যাবে তো তার জন্য আমি কিনে নিয়েছি এই জন্য। তো দেখো এখানে মিষ্টি প্লেটটা বের করছি, অল্পই মিষ্টি নিয়ে এসেছি, কারণ এখন দুপুরবেলা ভাত খাবে এখানে। আমার কাছে মিষ্টি টিফিনটা করার পরে আবার আমার দেওরের বাড়িতে ভাত খাবে, তাই জন্য আমি ভাবলাম যে অল্পই মিষ্টি নিয়ে যাই, খেতে পারবে না। আর আমার ভাগনা না বেশি বেশি খায় না, মানে অনেক বাচ্চা আছে কি মিষ্টি টিষ্টি পছন্দ করে, আমার ভাগনাও খায় না, ছেলেও পছন্দ করে না, এইরকম কম, তাই জন্য নিয়ে এসেছি। নিয়ে এসে মিছামিছি নষ্ট হবে কেন, তাই অল্প যে কটা নিয়ে আসবো সে কটাই খাবে, এই জন্য আমি অল্প করে নিয়ে এসেছি এবং ভালো ভালো মিষ্টি নিয়ে এসেছি। আর ভাগনা সবগুলো খেয়েছেও, একটা মিষ্টি ছিল আমার ছেলে খেয়েছে আর ভাগনা খেয়েছে। তো এই যে দেখো মিষ্টি বেড়ে দিয়েছি আর ভাগনাকে এই যে ডাকছি, ভাগনার জামা প্যান্টটা খুবই পছন্দ হয়েছে, বলছে মামিমা খুবই ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে। আর আমার ভাগনাকে পরে কেমন লাগলো অবশ্যই তোমাদের আমি দেখাবো, ফটো তুলেছি তো সে ভাগনা আর ছোটো ভাগনার ফটো তুলেছি, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এখন ভাগনা খেয়ে নিক, ভাগনাকে একটু আশীর্বাদ করে দিই। আমি তো আশীর্বাদ বলতে আমি তো মানে এ দিয়ে আশীর্বাদ করতে পারবো না, কারণ তোমরা জানোই পক্স বাড়িতে হয়েছে। এই মালা ঘুমচিটা পরিয়ে দেবো। আর আমার শাশুড়ি মাকে বলেছি তুমি আশীর্বাদটা করে দাও। আর এখানে ভাগনাকে ডাকছে, আর আমার হাজব্যান্ড আমাকে তখন থেকে যখন থেকে এসছি আমাকে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে যে তুমি ঠকে গেছো ঠকে গেছো, তোমার কাছ থেকে বেশি নিয়েছে। যাই হোক, যা যা হওয়ার তো হয়ে গেছে। তো আর কিছু করা যাবে না। আর আমারও জামা প্যান্টটা খুবই পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছি। আর ভাগনারও পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে, শুধু বলছে দামটা বেশি নিয়েছে। তো এখানে ভাগনাকে খেতে দিয়ে দিয়ে এসেই আমি স্নান করে শাড়ি টাড়ি পরে চেঞ্জ করে আবার ধোয়া শাড়ি পরে ভাগনাকে খেতে দিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি, ভাগনাকে ডাকছি, ভাগনা শুধু জামা প্যান্টটা দেখছে। দেখো এবার কেমন লাগছে আমার ভাগনাকে। এ দেখো, এই জামা প্যান্টটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও। এটা আমার ছোটো ভাগ্নি আর এটা ভাগনা, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো বন্ধুরা, এখানে খাবার দিয়ে দিয়েছি, ভাগনাকে একটা খাইয়ে দিলাম। আর মালা ঘুমসিটাও পরাতে মনে নেই, পরিয়ে দেবো। বসতে বসতে মনে পড়ে গেল যে তুমি খাও, আমি মালা ঘুমসিটা তোমাকে পরিয়ে দিই। আর এখানে এখানে একটু দই নিয়ে এসেছিলাম, ছোট্ট করেই দই নিয়ে এসেছিলাম, ভাগনাকে দু চামচ দিয়ে দেবো। আর হাজব্যান্ড তো এখন খেতে পাচ্ছে না কিছু, হাজব্যান্ডের জন্যই দইটা এনেছি, হাজব্যান্ড দই দিয়ে একটু ভাত খাবে। আর আমি এখানে মিষ্টি টিষ্টি দিয়ে দিয়ে দিয়েছি। আর ভাগনা এই যে বসে আছে, তখনও জামা প্যান্টটা পরেনি। এই যে ফটোটা দেখছো, ফটোটা কিন্তু আগের, মানে আগের বলতে আমার এখান থেকে খেয়ে যাওয়ার পরে সেখানে তুলেছিল, তারপরে দেওরের কাছে খেয়েছে। ওই জামা প্যান্টটা পরে আবার বাড়িও গেছে। আমার ইচ্ছে ছিল যদি না পক্স টক্স হতো তাহলে ভাগনাকে একটু ভালো করে খাওয়াতাম, ইচ্ছে ছিল খুব, কিন্তু ভগবানও হয়তো চায় না বা কি আমি বলতে পারবো না। তো দেখো মালা ঘুমসিটা আমার কাছে ছিল, সেটা আর মানে করা হয়নি, পরানো হয়নি। আর এখানে ভাগ্নিও একটু মিষ্টি নিয়ে নিল, তার ভাগনা তো বলছে আমি এত খেতে পারবো না। আর এখান থেকে আবার ছেলেকেও খাওয়ানো হয়েছে। আর আমি স্ট্যান্ডে রেখে ভিডিওটা করেছিলাম, তারপরে আমার ছোটো ভাগ্নি ভিডিওটা আমার করে দিল, মাইমা আমাকে দাও আমি করে দিচ্ছি। দেখো কত আনন্দ হয়ে খাচ্ছে। আর এখানে আমার ছেলে বসে বসে শুভ দাদার জিনিসপত্র দেখছিল। আর এখানে আবার শুভ দাদা নিচে চলে এসছে, মানে আমার ভাগনার নাম শুভ, ডাক নাম শুভ আর ভালো নাম শুভঙ্কর। এখানে নিচে এসছে দেওরের বাড়িতে আইবুড়ো খেতে। তো আমি শাশুড়িমাকে বলে দিয়েছিলাম তুমি একটু আশীর্বাদ করে দেবে, আমি তো আশীর্বাদ করতে পারলাম না, তুমি একটু আশীর্বাদ করে দেবে। শাশুড়ি মা আশীর্বাদ করছে, আর যা তাদের মালা গুমছি পরিয়ে দিচ্ছে, আর মাংস টাংস করেছে, এগুলো খাবে, খাওয়া দাওয়া করবে। আর এই ভিডিওটা আমি তো নিচে আসতে পারিনি, কারণ হাজব্যান্ড অসুস্থ, তাকে খাবার দাবার দিতে হবে, তাই জন্য আর নিচে আসতে পারিনি। ভাগনাকে ফোন দিয়ে ভাগ্নিকে ফোন দিয়েছিলাম, ভাগ্নি ফোনটা ভিডিওটা করে দিয়েছে। এই দেখো ঘুমসিটা পড়াচ্ছে।
এরপরে তারপরে আবার তোমার এই মানে উপনয়নের ভিডিও আসবে, তোমরা দেখবে। আর এই শাশুড়ি মা আশীর্বাদ করছে। কেমন লাগছে জামা প্যান্টটা পরে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। অনেক রকমের মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। ভাগনা তো প্রথমেই বলে দিয়েছে আমি খেতে পারবো না এত কিছু, তো একটা একটা মিষ্টি নিয়েছিল। আর ভাত খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, মানে ভাগ্নির করতে আর খেয়াল নেই। আমি বলেছিলাম যে ভাত খাওয়ার ভিডিওটা করতে, কিন্তু করতে খেয়াল নেই, আমাকে এটাই দিয়েছে, তো তাই জন্য এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই, টাটা সবাই।
মেয়ে ছেলে মাকে ল কোনটা খাবো খা।